Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বাট আমি ভালো আছি, কিন্তু মনটা খুব খারাপ আছে, কারণ 3 দিন ধরে যেখানে পুজো হয়েছিল আজকে সেই পুজো শেষ হচ্ছে। তো তাই একটু মনটা খুব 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 খারাপ লাগছে। তোমরা জানো যাদের বাড়িতে পুজো হয় একটা আলাদা রকম মজা থাকে, কিন্তু পুজো যখন শেষ হয়ে যায় তখন সত্যি মনটা অনেকটাই খারাপ লাগে, মানে পুরো বাড়ি যেন ফাঁকা ফাঁকা মনে হয়। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আমাদের বাড়িতে পুজোও শুরু হয়ে গেছে, আজকে শেষের দিন, আজকে বাড়িতে হোম হবে। তো চলো যাওয়া যাক ওখানে। এরপর দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে আর চারিদিকে সবকিছু গোছানোও হয়ে গেছে মায়ের।
ইয়েটা ছিল যে টিফিনে আছে।
এদিকে দেখো বাড়িতে শেষের দিন হোমের পুজো শুরু হয়ে গেছে। আমি আর ভাই দুজনে যজ্ঞ ডুমুর নিয়ে বসে আছি। আর শেষের দিন এটা ভেবে খুব ভালো লেগেছিল যে ভাই বাড়ির পুজোতে ছিল, কারণ প্রথম দিন থেকে ও ছিল না। ভাইকে আমি ক্যামেরার সামনে আনতে পারি না, কারণ ও আসতে চায় না, ও বলে না আমি ক্যামেরার সামনে যাবো না, তাই ওকে আমি আর আনতে পারি না ক্যামেরার সামনে। আর এই হোমটা হয়তো অনেকের বাড়িতে বুধবার দিন হয়, মানে যেদিন সরস্বতী পুজো ছিল সেদিন হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে শেষের দিন হয়েছে, কারণ মাঝখানে পড়ে গেছিলো বৃহস্পতিবার। যেহেতু বৃহস্পতিবার ঘি পোড়া হয় না, তাই মায়ের কথা অনুযায়ী শুক্রবার দিন হয়েছিল। আর শুক্রবার দিন হোম হওয়ার পরেই কিন্তু আমরা ঠাকুরকে বিসর্জন দিয়েছিলাম। আর এদিকে দেখো আরতিও শুরু হয়ে গেছে। বাড়িতে পুজো হয়ে গেছে, মানে হোম টোম সব হয়ে গেছে। মা কখন যে প্রসাদ করে সবাইকে দিয়েও চলে এসেছে আমি বুঝতে পারিনি। তুমি কখন দিয়ে এলে?
অনেক আগে।
আর এখানে এখন আমার জন্য দই আর চিড়ে মাখানো হচ্ছে, তাই তো?
হুম।
আর আগে পুরো এটা কি পুরো ভর্তি হয়ে গেছিলো আগে যখন?
হুম।
হ্যাঁ। তো এখন মাখাচ্ছে আমার জন্য। আমি বলছিলাম খাবো না, কিন্তু মা বললো যে দই চিড়ে নাকি বেশ ভালো লাগে। ভালো লাগে খেতে?
হুম, ভালো লাগে।
কতটা ভালো লাগে?
দই চিড়ে আমার ভালো লাগে।
আমি জানতাম না, মানে আমি কখনো খাইনি। তো মানে খেয়েছি, মানে খেয়েছি আমি কখনো?
না, খাবি কখন?
আমি খাইনি, মানে আমার ভালো লাগে না সবাই দই চিড়ে, আমার মনে হয় যেন কেমন কেমন লাগে, তাই আমি খাই না। তো আজকে ফার্স্ট আমার মা বললো যে খা, ভালো লাগবে, খারাপ লাগবে না। তো চলো খেয়ে নি। এই যে তুমি একটু খেয়ে দেখো দেখি।
না, আমি খাবো না, তোকে খাইয়ে দিচ্ছি তুই। কি রে, মুখ শুকনো হয়ে গেছে কেন?
কিসের মুখ শুনে? কোনো মুখ শুকনো হয় না,
ও খাওয়াতে খাওয়াতে একটু পড়ে গেছে, তার কি হয়েছে? কেমন লাগছে বল দই চিড়াটা মাখানো?
ভাল লাগছে।
ও একটু হেসে বল।
ভাল লাগেনি আমার।
আর ভালো না লাগার কি আছে বল? এরকম রাগ করলে হবে?
আমি রাগ করি না বলেই তোমরা পেয়ে বসো।
তুমি আবার রাগ করো না।
না আমি রাগ করি, আমি কোনো সময় রাগ করেছি বলো তো তুমি?
মুখটা তো বিড়ালের মতন, গালগুলো ফুলে যায়।
হ্যাঁ সেই।
না ভালো ভালো লাগছে, ফার্স্ট টাইম ট্রাই করছি, ওটা খেতে ভালো লাগছে।
আমি জানি দই চিড়ে খেতে ভালো লাগে।
তুমি খাবে?
না না তুমি খাও।
যাই হোক গাইজ, ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের সঙ্গে অনেক ঝগড়াও করে নিয়েছি। এবারে এখানে ঠাকুরের কাছে সামনে চলে এসেছি। আর এখানে দেখো ঠাকুরের মুখটা কতটা শুকনো মনে হচ্ছে, তাই না? আর এখানের অবস্থাটা একবার দেখো। যেদিন পুজো শুরু হয় সেদিন একটা অন্যরকম থাকে, আর যেদিন পুজো শেষ হয় সেদিন সম্পূর্ণ একটা অন্যরকম লাগে। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই, কারণ বাবা এরপর ঠাকুর ভাসাতে নিয়ে যাবে।
কিরে তাড়াতাড়ি গুটা।
তুমি কেন বসে থাকবে না? আমাকে তুমি অর্ডার দিতে?
কি তুই গুটাবি না কে গুটাবে?
ভালো লাগছে না আমার মনটা, ভালো লাগছে। তোমার মনটা ভালো লাগছে আজকে?
ভালো না লাগলেও ভালো লাগতে হবে, কি করবি বল?
তো তারপর যে জায়গাটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আর এই যে দেখো, এই যে হলুদ জলটায় আমরা ঠাকুরের মুখ দেখেছিলাম, এই যে এই হলুদ জলটায়, তাই তো?
একটু ফাঁকা লাগবে। হ্যাঁ।
আর এখানে তোমার হোমকুণ্ড আছে, যেখানে হোম হয়েছিল। আর এখানে যে নারকেলটাও আছে, এই নারকেলটা কি ফেলে দেবে না কি হবে?
হুম। না ওটা থাকবে।
তো চলো ওটা খাওয়া হবে তো, ওটা আমি গুছিয়ে নিই, কারণ সব কাজের ভার এখন আমার উপরে।
হুম। বাবা চলে এলে এখন নিয়ে যাবি ঠাকুর।
আমিও কি যাবো আজকে?
হ্যাঁ চলে যাবি।
তারপরে পাড়ার ঠাকুরও তো ভাসানো আছে আজকে, কিন্তু পাড়ার ঠাকুর ভাসানো যেতেই হবে, নাহলে সবাই খারাপ ভাববে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ পুজোতে আমরা তেমন থাকতেই পারি না, কারণ আমাদের বাড়িতে পুজো হয় যেহেতু, তাই তো?
হ্যাঁ।
আর ভাই তো চলে গেছে কলেজ, মানে ও না কলেজে পড়ার, যবে থেকে কলেজে ভর্তি হয়েছে তবে থেকে খুব বিজি মানুষ, খুব ব্যস্ত মানুষ হয়ে গেছে ও। ফুলগুলো তো হয়ে গেছে। আর এই তাহলে এটা কোথায় রাখবো? এটা
ওই ঘরটা ইয়েতে একটা প্যাকেটের ভিতরে জল যেমন না পড়ে, তুই এখন রেখে দে, সেটা বাবা নিয়ে যাবে যখন একদম নিয়ে যাওয়ার সময় তুলবে।
তাহলে এইটা এখানে রাখবো, থাকবে, পড়ে যাবে মনে হচ্ছে মা।
হ্যাঁ। কেন তুই করলু
এক পা, আরে আমি ভুলে করে দিয়েছি কেন? কুকুর দিয়ে কি আমার কথাবার্তা, এটা
এরকম? না তুলতে পারতো, থাকবে নি নিচে, সেরকম বসবে নি।
বোঝা গেছে।
আচ্ছা।
আমি মাটি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? শান্তি মন।
হুম।
চলো এবার এগুলো গুছিয়ে নি ভালো করে।
এখন আমাদের কাজের মাসি বাসন টাসন নিয়ে বসে গেছে পরিষ্কার করতে।
আর এখানে আমি বসে বসে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ মায়ের রান্না বান্না ছিল তাই। আর মা দেখো আমার পেছনে লেগেছে, মানে সবসময় শুধু এরকম ইয়ার্কি ফাজলামই আমাদের মধ্যে হয়। যাই হোক গাইস, এখানে দেখো বাবা জিলাপি নিয়ে চলে এসেছে। আমরা তো ফার্স্ট ভেবেছিলাম যে হয়তো জিলাপি পাবে না, কারণ আজকের দিনে সকলে অর্ডার দিয়ে জিলাপিটা বানায়। তো যাই হোক বাবা পেয়ে গেছে। আর এখানে দেখো মা তার মেয়েকে বিদায় দেওয়ার জন্য বরণডালা সাজিয়েছে।
আবার আসবে, আসছে বছর, ঠিক আছে। আর মা দেখো এখানে বরণের কাজ শুরু করে দিয়েছে। ঠিক যেভাবে একটা মেয়েকে বরণ করে বিদায় দেওয়া হয়, মাও ঠিক সেভাবেই বরণ করছে। এরপর মা এখানে ঠাকুরকে জল আর মিষ্টি খাইয়ে দিচ্ছে, মানে মিষ্টি মুখ করাচ্ছে যাওয়ার আগে আর কি, কারণ ঠাকুর অনেকটা দূর যাবে তো তাই।
জল খাই যাও।
সব খাইয়েছে। এরপর মায়ের পুরো বরণ শেষ হয়ে যায়, আর শেষে মা তার আঁচল দিয়ে ঠাকুরের মুখ মুছিয়ে দেয়, আর কানে কানে কি যে বলছে জানি না, সেটা তো আমি বুঝতে পারছি না। এরপর শুরু হয়ে যায় সিঁদুর খেলা, মানে বরণের শেষে যে সিঁদুরটা বাঁচে সেটাই মা আমাকে পরিয়ে দিচ্ছে। আর আমার এই সিঁদুর খেলাটা খেলতে আমার দারুণ লাগে। কাদের কাদের বলো সিঁদুর খেলা দেখতে ভালো লাগে বা খেলতে ভালো লাগে? এরপর এখানে আমি ঠাকুরকে কানে কানে অনেক কিছু বলে দিলাম, আর আমার একটু মনটা খারাপ লাগছিল, কারণ আমি তো বরণ করতে পারলাম না, আর মা বললো তোর বরণ করা হবে না। এরপর এখানে হচ্ছিল কনকাঞ্জলি, আর দেখো ঠাকুর তো ধরতে পারলো না, তাই আমি ধরে মাকে কনকাঞ্জলি দিয়ে দিলাম। এরপর মা চলে গেল ঘরের ভিতরে, কারণ মা আর পিছন দিকে ঘুরে তাকাবে না। আর এখানে বাবা দেখো বেরোনোর আগে তিনবার ঠাকুরকে ঘুরিয়ে নিতে হয়, তাই এখানে তিনবার বাবা ঠাকুরকে ঘুরিয়ে নিচ্ছে। আর এখানে বাজছিল গান, তাই এখানকার ভয়েসটা আমাকে মিউট করতে হয়েছে। চলো এখন মুখেই বলে দিই, সরস্বতী মাই কি জয়, আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। এরপর দেখো আমি যেদিন প্রথম দিন ঠাকুরকে ঘরে নিয়ে আসি, ঠিক এভাবেই কোলে করে নিয়ে এসেছিলাম, আর ঠিক সেভাবেই ঠাকুরকে কোলে করে বিদায় দিতে হচ্ছে। আর এটা কিন্তু আমার ইচ্ছে ছিল যে ফার্স্ট আমি ঠাকুরকে নামাবো গাড়ি থেকে, কিন্তু আমার না প্রচুর ভয় লাগছিল যদি বাই চান্স পড়ে যায়, এরকম মনে হচ্ছিল। যাই হোক, অনেক ভয় কাটিয়ে ঠাকুরকে শেষমেশ নামাতে পারলাম। জিলাপি খুলবে, জিলাপিটা হাত থেকে খুলবে, তাহলে দাঁড়াও আমি খুলি। আর এখানে ঠিকই আমি ঠাকুরকে ফার্স্ট নামিয়েছিলাম, বাট তারপর আমি নিয়ে যেতে পারিনি, কারণ ওখানে অনেকগুলো সিঁড়ি ছিল, ভাগ্যিস পড়ে যাবে সেই ভয়ে বাবাই নিয়ে বাবাই বিসর্জন দিল। এরপর বাড়ি আসার আগে বিসর্জনের যে জিলাপিটা ছিল, এখানে দেখো অনেকগুলো ভাই বোন ছিল, ওদেরকে দিয়ে দিলাম, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরের বিসর্জনও দেখছিল। দেখো ভাসানোর জিলাপি নিয়ে চলে এসেছি। আর এখন দেখো এই জায়গাটা কতটা ফাঁকা লাগছে, যেখানে একটু আগে পুরো ভরা, মানে ভর্তি ভর্তি মনে হচ্ছিল, পুরো বাড়িটা এখন ফাঁকা করে দিয়ে মা চলে গেল। বাট কিছু করার নেই, যেতে তো হবে, নিয়ম যেমন নিয়ম তেমন তো করতেই হবে। তো চলো এবার দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। এরপর দেখো দুপুরে খেতে বসে গেছিলাম, আর সেদিন তেমন কিছু রান্না হয়নি, কারণ অনেকটা ব্যস্ত ছিল, মাও ব্যস্ত ছিল আর আমিও ব্যস্ত ছিলাম, তাই মা এখানে ডিমের তরকারি রান্না করেছিল।
কি রে, এতগুলো জিলাপি খেয়ে নিবি?
তুমি জানো না আজকে পাড়াতে ভাসান ছিল,
তার জন্য তুই কতগুলো নিয়ে বসে গেছিস?
আমি এতগুলো নিয়ে বসিনি, বাড়িটা দিয়ে গেল, আমি খাচ্ছিলাম বসে বসে।
সবগুলো খেতে পারবি তো?
আমি এত মিষ্টি খাই, বেশি পরিমাণ ঝালটা তো আমি বেশি খাই।
ঝালের বদলে মিষ্টি দিয়েছে, খেয়ে নে না।
আর গাইস আমরা তো ঘুমিয়ে গেছিলাম, আমি আর মা ভাত খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, এতটা মানে 3 দিন ধরে এত পরিশ্রম হয়েছিল তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন মনে পড়লো যে ভিডিওটা তো শেষ করতে হবে, তো চলো আমি জিলাপিটা বসে বসে খাই, আর তোমরা আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।